আজকে আমরা আছি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির স্পোর্টস ক্লাবের সাথে। তাদেরকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি আজকে, এবং তাদের সাথে আমরা আজকে কিছু ইন্টারেস্টিং গেম খেলবো। যারা শেষ পর্যন্ত জিতবে তারা পাবে 10,000 টাকা। আসেন শুরু করি আজকের ভিডিও। রাউন্ড নাম্বার 1, যেখানে প্রত্যেকটা টিমকে 5টা করে কোয়েশ্চেন করা হবে এবং সময় থাকবে 1 মিনিট। যেই টিম সবচেয়ে বেশি ঠিক অ্যান্সার দিতে পারবে তারা এই রাউন্ড জিতে যাবে। ওকে, টিম এ প্রথমে যাইতেছে। 5টার ভিতরে কয়টা পারতে পারেন? সব কয়টা পারবে ওনারা? 0 0। হ্যাঁ, আচ্ছা ওকে ঠিক আছে। 3 2 1 গো। গত বছর সিরি আর টপ স্কোরার কে ছিল?
Lautaro Martinez,
Lautaro Martinez প্রথমটা হয়ে গেছে। সেকেন্ড কোয়েশ্চেন, রিয়াল মাদ্রিদের এনরিকের বয়স কত? চারটা অপশন আছে, 16, 17, 18, 19।
18।
18, এটাও ঠিক হয়ে গেছে। 3 নাম্বার কোয়েশ্চেন, বায়ার্ন মিউনিকের বর্তমান কোচের নাম কি?
Vincent Kompany.
এটাও হয়ে গেছে। 4 নাম্বার কোয়েশ্চেন, বায়ার লেভারকুজেন গত সিজনে সব কম্পিটিশন মিলায় কত ম্যাচ আনবিটেন ছিল? চারটা অপশন আছে, 35, 41, 45, 51।
51। না না, 51।
ফাইনালটা বলেন।
51, 51, 51।
51, এইটাও ঠিক হয়ে গেছে। লাস্ট কোয়েশ্চেন, জেডন সানচো এই সিজনে কোন ক্লাবের হয়ে খেলতেছে?
জেডান সানচো।
টাইম কতক্ষণ? সানচো কোন ক্লাবের হয়ে খেলতেছে এখন এট this moment?
Option আছে কি?
না না, এটার অপশন কিসের আছে?
সিটি, সিটি, ডর্টমুন্ড।
না হয় নাই, না না হয় নাই। 5 4 3 2। জেডন সানচো চেলসির হয়ে, চেলসির হয়ে সানচো। চেলসিতে একদম লাস্ট মোমেন্টে আমরা একটা ট্রান্সফার দেখছিলাম, রাইট? তো 5টার ভিতরে কিন্তু টিম এ 4টা বাইরে গেছে। আমার কাছে মনে হয় এটা আমেজিং একটা ব্যাপার, তালি দেন একটা। ওকে, এবার আসবে টিম বি। ওনারা 4টা পারছে, আপনাদের 5টার 5টাই পারতে হবে। 4টা পারলে ড্র। কয়টা পারবেন?
ভাই পাঁচটাই পারবো ভাই, পাঁচটায়, পাঁচটায়
কয়টা? অসম্ভব বলতেছে ওনারা কিন্তু, বুঝছেন?
ভাই। অসম্ভবকে সম্ভব করাই আমাদের কাজ।
আচ্ছা ওকে ঠিক আছে। 3 2 1 গো। চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিখ তাদের প্রথম ম্যাচে 9টা গোল দিছিল, এর মাঝে হ্যারি কেন পেনাল্টি থেকে কয়টা গোল দিছে?
দুইটা, দুইটা,
কি ফাইনাল একটা বলেন।
তিনটা, তিনটা।
দুইটা না তিনটা? তিনটা ঠিক হয়ে গেছে answer. Second question, Joao Cancelo এই সিজনে কোন ক্লাবের হয়ে খেলতেছে? ক্যান্সেলো বার্সেলোনা মনে হচ্ছে, আল হিলাল মনে হচ্ছে।
Al Hilal, Al Hilal, Al Hilal.
এটাই ফাইনাল অ্যান্সার।
হ্যাঁ এটাই।
আল হিলাল ঠিক হয়ে গেছে অ্যান্সার। 3 নাম্বার কোয়েশ্চেন, লা লিগায় 5 ম্যাচ শেষে বার্সেলোনার হয়ে সবচেয়ে বেশি গোল কে করছে? Olmo, Lamine Yamal, Raphinha, Lewandowski. Lamine Yamal,
Lamine Yamal.
এটাই ঠিক?
হ্যাঁ এটাই ঠিক।
ভুল হইছে, লেভানডস্কি হচ্ছে ঠিক অ্যান্সার। 4 নাম্বার কোয়েশ্চেন, রোনালদো আল নাসরের হয়ে খেলতেছে, আল নাসরের আরো 3টা প্লেয়ারের নাম বলতে হবে। কান্তে না হয় নাই। চ্যাম্পিয়ন্স লিগ শুরু হয়ে গেছে, চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোল সংখ্যা রোনালদো, সেটা কত? 136, 138, 140, 141।
140, 140 অ্যান্সার ঠিক হইছে, 140 ঠিক হইছে অ্যান্সার, বাট তিনটা, তারপরও তিনটা হইছে। সো এইটা প্রথম রাউন্ডে টিম এ জিতে গেছে। একটা তালি দেখি।
ভাই সুযোগ দিছি আমরা, সুযোগ দিছি।
সুযোগ দিছে, ওকে সুযোগ দিছে, ওকে। পাড়া মহল্লায় সবাই হারলে এটাই বলে ইউজুয়ালি, বাট বাট এটা ও ছোট ভাই দেখে ওইদিকে সুযোগ দিছে, এটা ঠিক আছে।
সব ছোট ভাই ওদিকে তো তাই আমরা
সেকেন্ড রাউন্ডে কি কামব্যাক হবে আপনাদের?
অবশ্যই
ওকে ঠিক আছে, রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক হবে।
অবশ্যই আমরা টপে থাকবো ভাই, টপে আমরা থাকবো ভাই।
ওকে, আমরা সেকেন্ড রাউন্ডে চলে যাই। এই রাউন্ডে ব্যাক হিল শট করে গোল দিতে হবে। প্রত্যেকটা টিম থেকে তিনজন করে পার্টিসিপেন্ট আসবে, যারা দিন শেষে সবচেয়ে বেশি গোল করতে পারবে তারা এই রাউন্ড জিতবে। 3 2 1 শট। ব্যাপার আছে একটা, না ব্যাপার আছে। শট। এই হেই, বাতাস নিয়ে যেতেছে কেন বল? তারপরে পায়ে লাগছে। বাতাসে একটু এভাবে করে, ফিজিক্স ওনার এগেইনস্টে, কিছু করার নাই আসলে। আপনি 3 নাম্বার জন তো, আপনি তিনবার ঘুরে না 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 ফাইজলামি করতেছি। হ্যাঁ ঠিক আছে, শট। টিম এ আপনাদের কয়টা? দুইটা স্কোর করতে হবে মিনিমাম। ওকে, 3 2 1 শট। না বাইরে বাইরে চলেন।
আমি বলছি দিব না,
এই যায় কি আবার কোনো নেগোসিয়েশন হয়ে গেছে নাকি আপনার সাথে?
হয়ে গেছে অর্ধেক।
3 2 1 শট। একটার একটাই এখন স্কোর করতে হবে, আপনার পারতেই হবে কিন্তু।
গোল গোল,
ভাই বলছিল কিন্তু রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক মারবে, কিন্তু এর চেয়ে বেশি কামব্যাক হবে।
এর চেয়ে বেশি কামব্যাক হবে।
ওকে ঠিক আছে, 3 2 1 শট। এবং এরই মাধ্যমে টিম বি হচ্ছে এই রাউন্ড জিতে গেছে।
বাইরে জিতাই দিছি আমরা, বাইরে একটা সুযোগ দেওয়া হয়েছে।
এবারে রাউন্ডের নাম হচ্ছে গেস the player, যেখানে চিটে একজন ফুটবলারের নাম লেখা থাকবে। টিমের একজন ইনঅ্যাক্ট করে দেখাবে এবং বাকিরা গেস করার চেষ্টা করবে ওই প্লেয়ারকে। 90 সেকেন্ডের ভিতরে যারা সবচেয়ে বেশি ফুটবলারকে গেস করতে পারবে তারা এই রাউন্ড জিতবে। ওকে, টিম এ প্রথমে যাইতেছে। অ্যাক্টিং এ নিজেকে কত দিবেন 10-এ?
0।
0 দিবেন। Time ready? 3 2 1 go. দুইটা নিয়ে ফেলছেন একসাথে। ওকে, ডি মারিয়া হয়ে গেছে একটা। ওকে, পরেরটা নেন, দ্রুত নেন, টাইম নাই তো। এই
Vinicius Junior,
Vinicius Junior, Vinicius Junior,
Rodrigo,
Yamal,
সাদাতে কি আমার কেন
Real
Real Madrid, Real Madrid, Endrick,
Endrick ঠিক হয়ে গেছে। ওকে ঠিক আছে, পরেরটা। 30 সেকেন্ড শেষ, এটা পারবেন না কোনোভাবে। ওকে ঠিক আছে, আর্জেন্টিনার সেই বুঝাইতেছে, আর্জেন্টিনার সেই।
আর মেসি, Dybala, Dybala Dybala Dybala
Dybala ঠিক হয়ে গেছে। ওকে ঠিক আছে, 1 মিনিট হয়েছে, লাস্ট 30 সেকেন্ড বাকি আছে। তিনটা পারছে এখন পর্যন্ত।
Okay Vinicius Junior.
ওকে ঠিক আছে, চারটা পারছেন ওনারা, পাঁচটাই পারতে হবে কিন্তু।
ইনশাআল্লাহ।
চারটা পারলে ড্র। রেডি আপনি?
দেখা যাক।
কেমন অ্যাক্টিং করবেন বলে মনে করেন?
বাজে।
বাজে। ওকে ঠিক আছে, যাব। ওকে 3 2 1 গো। মনে করার চেষ্টা করতেছেন উনি। ওকে এটা দেন, এটা পরে করেন, সমস্যা নেই।
এমবাপ্পে।
ওকে একটা হয়ে গেছে। মুখ ইউজ করা যাবে না। ওকে এটাও ইয়া করছেন, 30 সেকেন্ড হয়ে গেছে।
না, প্রশ্ন কমন পড়ে।
হ্যাঁ বাট না, উনি চেষ্টা করছেন, একটা তালি দেন প্লিজ। এবং রাউন্ড নাম্বার 3 শেষে আরেকবার হচ্ছে টিম এ আগায় গেছে, 2-1 আগায় গেছে। বাট টিম বি আপনারা বলছেন যে কামব্যাক, আবারও কামব্যাক। ওকে ঠিক আছে, আমরা রাউন্ড 4-এ যাই। এই রাউন্ডে তিনটা বল তিনটা স্পটে রাখা আছে, দৌড়ায় যায় শট মাইরে গোল করতে হবে, কিন্তু সময় হচ্ছে কেবলমাত্র 20 সেকেন্ড। যেই টিম সবচেয়ে বেশি গোল করতে পারবে তারা জিতবে। টিম বি আগে যাইতেছে, গো। গোল একটা, ও মিস গেছে। এইটাই আপনার দেখা দরকার ছিল যে আরেকটা বল লাগে যেতে পারে তো। তো গোল হইছে একটা, দুইটা গোল করতে হবে, তাহলে কিন্তু আপনারা জিতেই যাবেন গা।
ওকে উইন আমরা।
ওনারা কিন্তু টাকা সারতেছে আবার।
বাইরে এরকমই করে।
গো। হয় নাই, হয় নাই, এটাও মিস হয়ে গেছে। Pressure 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 pressure,
ভাই শটটা দেন।
crazy ভাই, ক্রেজি। প্রেসার আসলে কি করতে পারে এই মাত্র মনে আমরা উইটনেস করছি, বাট এরই মাধ্যমে টিম বি হচ্ছে জিতছে। এটা তালি, উচ্ছ্বাস, ইকুয়াল, কিন্তু কামব্যাক কিন্তু আসলেই হয়ে যেতেছে গা। এবং আমরা একদম লাস্ট রাউন্ড পর্যন্ত চলে আসছি টু ডিসাইড যে আসলে শেষ পর্যন্ত কারা জিতবে, টিম এ নাকি টিম বি। এবং আমরা ফাইনাল রাউন্ডে যাই। লাস্ট রাউন্ড, যেটার নাম হচ্ছে 1v1। এখানে একজন অ্যাটাকার থাকবে, একজন ডিফেন্ডার থাকবে। ডিফেন্ডার চাবে অ্যাটাকারকে ডিসপোজেস করে ফেলতে, আর অ্যাটাকার চাবে গোল দিতে। প্রত্যেকটা টিম থেকে তিনজন করে আসবে, যারা সবচেয়ে বেশি গোল দিবে তারা কেবলমাত্র এই রাউন্ডই না, পুরো গেমটাই কিন্তু জিতা যাবে, বুঝছেন? শুরু করি, আসেন শুরু করি। এই রাউন্ডে কি আগে যাবে সেটা নিয়ে টস হবে। ওকে, শাপলা সেতু। ওকে, আপনি শাপলা, আপনি সেতু।
শাপলা পড়ছে, লাস্টে চেঞ্জ করে ফেলছেন কিন্তু। আপনি আগে ডিফেন্ড করবেন, হ্যাঁ ওকে ঠিক আছে। যে ডিফেন্ডার আপনার কিন্তু ডিবক্স থেকে বাইর হইতে হবে। ওকে 3 2 1 গো। ও গো বাই রাত, ওহো ভেরি ক্লোজ, নাটমেগ করে করতে চাইছিলেন না? গো, যান যান আপনি যান, লাস্ট জন। ওহো কড়া ডিফেন্ডিং কিন্তু, হ্যাঁ বুঝছেন, সহজ হিসাব কিন্তু, একটা গোল করতে হবে কেবলমাত্র। গো। ওকে শেষ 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 করে ফেলছে, ডিসপোজেস করে ফেলছে। এটা তো হবে না মনে হয়, কোনো রেজাল্ট বাইর হবে না কেন যেটা মনে হচ্ছে আমার। ওকে আপনি রেজাল্ট বাইর করে ফেলবেন। ওকে গো। ইস ও ওকে লাস্ট লাস্ট ডিফেন্ডারই কিন্তু এখন অ্যাটাক করতে যাইতেছে। 1v1 এ হচ্ছে না, আমরা 2v1 এ যাই, ঠিক আছে? অ্যাটাকার দুইজন, ডিফেন্ডার একজনই। আবার প্রথমে লাল টিম যাবে, কোন দুইজন আগের যারা ইচ্ছা যে ইচ্ছা যাইতে পারবে, কোনো সমস্যা নাই। গো। বলটা ছাড়েন না। শেষ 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 শেষ। 2v1 হইতেছে কিন্তু উনি একাই সব করতে চাইছে। গো। কঠিন ট্যাকটিক করছে নিজেদের ভিতরে। এইটা কি ভাই, এত টাইম নিয়া। আরেকবার আরেকবার আরেকবার, এটা আরেকবার করব। গো। শেষ। টিম বি এর কাছে আবারও সুযোগ আসছে। ভাই প্লিজ গোল দিয়া দিয়েন ভাই, ভাই রাত হয়ে যেতেছে ভাই। গো গোল। সবচেয়ে মজার জিনিস হচ্ছে উনি বলটা কন্ট্রোলও করতে পারেন নাই, জাস্ট টাচ করছে ওইটাই চলে গেছে। এবং এরই মাধ্যমে টিম বি আজকের গেম জিতে গেছে। এই জায়গায় টিম মানে টিম এর 7 নাম্বার কে? ইম্পোস্টার। ইম্পোস্টার আপনি কি ইচ্ছা করে মিস করছিলেন নাকি? হ্যাঁ বড় ভাইদের জন্য। ওকে ঠিক আছে। এবং এরই মাধ্যমে টিম বি জিতছে, যারা হচ্ছে পায়ে যাচ্ছে 10,000 টাকা।
আমার কাছে মনে হয় এত ইন্টেন্স গেম আমি লাস্ট কবে দেখছি এইটা আমি ভুলে গেছি গা। প্লিজ সবাই নিজেদের জন্য একটা বড় তালি দেন, it's been amazing. এবং টিম বি কামব্যাক দিয়ে কিন্তু জিতে গেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে এটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাইয়েন। এই টাইপের ভিডিও আরো দেখতে চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানাইয়েন। এরপর আমরা কোন ইউনিভার্সিটিতে যাবো সেটাও কমেন্ট সেকশনে জানাইন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাবকে অসংখ্য ধন্যবাদ। It's been amazing, thank you.